বাঁকুড়া দুই নম্বর ব্লকের সোনাদহ থেকে অমরকাননে বাইশ কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়েছিল। লাগাতার স্থানীয়দের দাবি মেনে অবশেষে সেই রাস্তা সম্প্রসারণ ও নতুন করে নির্মাণের জন্য প্রায় বাইশ কোটি টাকা অর্থ বরাদ্দ করে এসআরডিএ। কাজও শুরু হয়, আর তাতে গন্ডগোলের সূত্রপাত। স্থানীয়দের দাবি, রাস্তা সম্প্রসারণের কাজ মাটি, পাথর, বালির মিশ্রণ ব্যবহারের কথা থাকলেও অবাধে স্থানীয় একটি কারখানার বর্জ্য ছাই ব্যবহার করা হচ্ছে, কিছু ক্ষেত্রে তাতে মেশানো হচ্ছে পুকুরের পাঁকও, এমনটাই অভিযোগ। নিম্নমানের এই সামগ্রী ব্যবহারের ফলে রাস্তা নতুন করে নির্মাণ করা হলেও দ্রুত বেহাল হয়ে পড়ে আশঙ্কা। বিষয়টি নিয়ে স্থানীয়রা বারে বারে অভিযোগ জানালেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। স্থানীয়দের একাংশের অভিযোগ, ঠিকাদার ব্যাপক অঙ্কের কাটমানি দেওয়াতেই সব জেনে শুনেও নির্বিকার কর্তৃপক্ষ। স্থানীয় শাসক থেকে বিরোধী দলের নেতৃত্ব সকলেই চাইছেন রাস্তা নির্মাণে সঠিক মানের সামগ্রী ব্যবহার নিশ্চিত করা হোক। ঠিকাদার সংস্থার আধিকারিকরা কাটমানির অভিযোগ উড়িয়ে দিলেও প্রাথমিকভাবেই রাস্তা নির্মাণের সামগ্রী হিসেবে কারখানার ছাই ব্যবহারের অভিযোগ মেনে নিয়েছে। তবে সংস্থার দাবি, পরবর্তীতে এসআরডি এর তরফে নিষেধ করা এই সামগ্রী এখন আর ব্যবহার করা হচ্ছে না।
আমরা দেখছি নিম্নমানের কাজ জিনিস দিয়ে কাজ করা হচ্ছে। যেমন কি আপনার ছাই কোথাও অ্যালাউ নাই, বালি এবং হয়তো কেসার ডাস্ট আছে। ওনার যেটা শিডিউল আছে কাজের এস্টিমেট, সেটা দেখান, দিয়ে কাজ করুন। আমাদের অন্য কিছু দাবি নেই।
এস্টিমেটে কি রয়েছে?
আমরা কি করে জানতাম নিম্নমানের এবং যেভাবে আপনার পাঁচ দিকে রাস্তা হয় কি, মাটি দিয়ে রাস্তা হয় কি?
কেন কি করে বুঝতে কি হয় বুঝবেন?
আরও তো রাস্তা গোটা দেশে হচ্ছে।
কাল দেওয়া হয়েছে।
হ্যাঁ, তোর পাঁচ নামানো আছে তো, পাঁচ তো আপনার প্রচুর নামানো হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইবো রাস্তার যে শিডিউল আছে সেই হিসেবে কাজ করুক। ও যদি ও যদি রূপা দিয়ে রূপা করুক, সোনা দিয়ে সোনা করুক, মাটি দিয়ে আছে মাটি করুক। আমরা তো সেটাই চাচ্ছি। আমরা তো বলছি না আমাদেরকে এই করতে হবে।
রাস্তার ফুটিং এর কাজে কি ব্যবহার করা হচ্ছে তাহলে?
ও তো আপনার ছাই দেওয়া আছে।
আপনারা কি চাইছেন? রাস্তা কি হয়?
আমরা চাই যা স্টিম আছে স্টিম অনুযায়ী রাস্তার কাজ হোক।
মূলত অভিযোগ যেটা হচ্ছে, নিম্নমানের কাজ কারবার চলছে মানকানালি অঞ্চল জুড়ে। সেটা আগেও হয়েছে, আবার রিপিট হচ্ছে। বিগত দিনে আমরা ব্রিজ নিয়ে ভোগ করেছি, আবার আমরা যেটা দেখতে পাচ্ছি যে রাস্তা দুদিন পরেই আবার খারাপ হয়ে যাবে। আগের বারে আমরা করতে দিয়েছিলাম, বাঁকুড়া জেলা পরিষদের ইঞ্জিনিয়ার সাহেব এসে বলেছিলেন যে আমি যখন দায়িত্ব নিয়ে কাজটা করাচ্ছি, আপনি কাজ হওয়ার পরে দেখে নেবেন, আগে কোনো অবজেকশন করবেন না। তাতে করে দেখলাম যে একটা বৃষ্টিতেই আমাদের পুরো ব্রিজ ব্রিজটা ভেঙে নিয়ে চলে গেল। তো এইবার আমরা সেই ভরসা করতে পারছি না। ইঞ্জিনিয়ার সাহেব আসুক, তিনি পর্যবেক্ষণ করে, না হলে ওনাকে আসার দরকার নেই, ওনাদের আরো যে সাবস্টিটিউট কর্মীরা রয়েছেন তারা এসবের কাজটা পর্যবেক্ষণ করুন মাঝে মধ্যে। আমি বলছি না প্রতিদিন আসার দরকার আছে, কিন্তু হঠাৎ করে একবার করে ভিজিট করুক।
কেন পর্যবেক্ষণ করতে হবে?
আর এ তো নিম্নমানের কাজ, যদি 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 কারখানার অ্যাশ দিয়ে কাজ হয়ে যেত তাহলে পাথর দিয়ে সেটাকে কম্প্রেস করার কোনো প্রয়োজন হতো না, হাইওয়ে এগুলো সব তো কারখানার অ্যাশ দিয়ে হয়ে যেত।
কেন?
তাহলে
কি মনে হচ্ছে এস্টিমেট অনুযায়ী কাজ হচ্ছে না?
এস্টিমেট অনুযায়ী তার ফাইভ পার্সেন্ট কাজ হচ্ছে, যা এস্টিমেট আছে আমি যেটা দেখতে পাচ্ছি তার ফাইভ পার্সেন্ট। দশ ইঞ্চি মাটিটা কোড়া হচ্ছে, দশ ইঞ্চি মাটি কুড়ে যদি অ্যাশ দেওয়া হয় সেটাতে কত লোড নেওয়া হবে সেই আমি ইঞ্জিনিয়ার সাহেবকে প্রশ্ন করছি। যদি দশ ইঞ্চি অ্যাশ ব্রিক্স ব্রিক্স বলবো না, অ্যাশের যে ডাস্টটা সেটা দেওয়া হয় আর সেটা দিয়ে যদি কম্পাইল করে পরে ভরাট করা হয় তো সেই রোডটা কত টনের লোড নিতে পারে? এক কথায় টাকা লুট, কাটমানি ভাগ, যেটাই বলবেন সেটাই।
কারা করছে এটা?
জেলা পরিষদ, তার সাথে কন্ট্রাক্টরের যোগসাজশ।
কি চাইছেন আপনারা?
আমরা সঠিক রাস্তা চাই, আমাদের আর কিছু দরকার নেই। কেন কি আমরা আন্দোলন করে করে হয়রান হয়ে যাচ্ছি, হচ্ছে না। এখন যখন হচ্ছে সঠিক পরিমাণের রাস্তাটা হোক, সঠিক মানের রাস্তাটা হোক।
আজকে কি করলেন?
আজকে আমরা এখানে কাজটা বন্ধ করার জন্য এসেছিলাম যে যতক্ষণ না পর্যন্ত সঠিক আমাদেরকে মানের কাজ দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কাজটা যেন বন্ধ থাকে।
আপনার নাম?
আমার নাম অর্ধেন্দু মুখার্জি।
অভিযোগ, রাস্তাটা যেমন সুষ্ঠুভাবে ভালোভাবে হয়। সরকার বাইশ কোটি টাকা দিয়ে রাস্তাটা বরাদ্দ করেছে, বাইশ কোটি টাকা তো কাজ হচ্ছে বলে আমরা কিছু মনে করছি না। কারণ হয়ে গেছে কি, কারখানার ছাই দিয়ে ছাই এনে ফ্লাই এক্স এনে গোটা রাস্তাটাতে বিশাল হয়েছে, সেটা এমন জল হওয়ার পর হয়েছে যেমন পুকুরের পাক হয়ে গেছে,
পুকুরের পাক, পুকুরের পাকও মিশাল, পুকুরের পাকও মিশাল আছে,
পুকুরে পাঁকি মিশিয়ে দেওয়া হয়েছে।
পুকুরের পাক মিশিয়ে দেওয়া হয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি আপনার জেএসবির সাথে আপনার হয়ে গেছে পুকুরের পাক যাচ্ছে। এটা আমার বালিতে পাথরে মিক্সিং করে এবং সেখানে একটা বড় ধরনের মেশিন বসবে, সেই মেশিনে রোটোভেটার মেশিন, সেই মেশিনে একটা মিক্সিং হবে, সেটা তো কিছু হচ্ছে না। কেবল জেসিবি দিয়ে মিক্সিং কোনো রকম লাড়চাড় করে নিয়ে ট্রাক্টর বা ডাম্পার করে নিয়ে ঢাল ঢেলে দিচ্ছে। আর রাস্তাটা দু সাইডে আপনার এমন কেটেছে, আপনার হয়ে গেছে যখন তখন মানুষের অ্যাক্সিডেন্ট হলেই হচ্ছে। পাথর তো মূলাই দেয়নি রাস্তাটাতে, ওই কেবলমাত্র কারখানার ছাইটা নিজে বেশি দিচ্ছে।
তো আপনারা আপনারা কি করলেন আজকে?
আমরা এটা গ্রাম্য তরফ থেকে এসে আমরা এটা অভিযোগ জানালাম এবং রাস্তার কাজটা বন্ধ করলাম।
কতদিন বন্ধ থাকবে?
এখন অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে যতদিন না আপনার ইঞ্জিনিয়ার এসে সঠিকভাবে রাস্তাটা করাচ্ছে।
আপনারা
কতটা রাস্তা, কতটা এস্টিমেট আছে, কি
রাস্তাটা এস্টিমেট আছে বাইশ কিলোমিটার, বাইশ কোটি টাকা স্যাংশন আছে।
কোনখান থেকে বলুন?
সোনাদোয়া মোড় থেকে অমরকানন।
তো আপনারা অভিযোগ জানিয়েছিলেন তো এর আগে?
হ্যাঁ, এটাকে আমরা অভিযোগ জানিয়েছি, রিটার্ন ভাবে জানিয়েছি, কোনো কাজ হয়নি।
কোনো কাজ হয়নি। কি মনে করছেন আপনারা, কেন এমনটা হয়?
আমরা এটা দেখি, এরপর যদি কাজ না হয় আমরা সিএম গ্রিভেন্স সেলে জানাচ্ছি। সিএম গ্রিভেন্স সেলে এখন আমরা জানাইনি, সিএম গ্রিভেন্স সেলে জানাচ্ছি, সংবাদ মাধ্যমে জানাচ্ছি, যাতে কাজটা সুষ্ঠু সুষ্ঠুভাবে হয় কাজটা। কারণ আমাদের মানকানালি থেকে বাঁকুড়া যেতে একটা এখন যে রাস্তাটার অবস্থা, একটা যদি টোটো করে বা যদি একটা চার চাকা গাড়ি করে কোনো ডেলিভারি পেশেন্টকে নিয়ে যাওয়া হয়, রাস্তা ওই রাস্তাতেই তার প্রসব হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম উত্তম ধোয়া।